আম্মু সবাইকে টাটা দাও, বাই, আবার দেখা হবে। আমার মেয়ে আবার দেখা হবে এটা বলতে পারলে না, পারে নাই, তবে চেষ্টা করেছে বলার জন্য। জান্নাত কোথায়? জান্নাত
আচ্ছা পরে কথা হবে, এখন যাই, বাই।
টাটা। একবার টাটা না কিন্তু আবার দেখা হবে।
আজকে মূলত আমাদের বের হওয়ার কোনো ইচ্ছাই ছিল না। হঠাৎ করে মেয়েকে জিজ্ঞেস করলাম, বাবা তুমি কি বাইরে যাবে? সে বলল, হ্যাঁ বাবা যাব। বললো, বেরো যাবে? হ্যাঁ বেরো যাব। তো আসলে মেয়ে যখন আমাদেরকে বেরো যাওয়ার জন্য বলে তখন আমরা এক মুহূর্ত করে থাকি না, আমরা সবসময় ওর খুশিতে মানে ওর মুখে হাসি খুশি দেখার জন্য যা যা করা দরকার সব কিছু আমরা করি। আমরা চেষ্টা করি ওকে একটু বাইরে নিয়ে যাওয়ার জন্য, কারণ যেহেতু ও সারাক্ষণ ঘরে বন্দি থাকে, অন্য কোনো বাচ্চা কাচ্চা নেই, খেলাধুলার কোনো মানুষ নেই। তাই চিন্তা করি যে শুক্রবারটা যেহেতু আমি ফ্রি থাকি, আর শুক্রবারটা ওকে একটু সময় দেওয়ার জন্য, ওকে নিয়ে একটু বাইরে বের হওয়ার জন্য সর্বোচ্চ চেষ্টা করে থাকি। তো বিশেষ করে জান্নাতও সারাক্ষণ বাসায় একা থাকে, আর মেয়েটাও সারাক্ষণ বাসায় একা বন্দি থাকে। আমি তো অফিসেই থাকি, ওদেরকে ওই রকম পারফেক্টলি সময় দেওয়া হয় না। তাই চিন্তা করলাম আমরা প্রতি শুক্রবার এবং কি প্রতিদিন সকালে একটু বের হওয়ার চেষ্টা করি ওকে নিয়ে, যাতে আমরা আমাদের মন মানসিকতা একটু ভালো থাকে। হ্যাঁ, আমরা একটু বেশি বেশি ঘোরাফেরা করার চেষ্টা করি, কারণ বাইরের ওয়েদারে গেলে, বাইরের পরিবেশটা দেখলে আসলে মন মানসিকতা সব কিছুই ভালো থাকে, এটা আমরা সবাই জানি। এই জন্য আমি সবাইকে বলে থাকি যে আপনারা একটু বেশি বেশি করে প্রকৃতির কাছে যাবেন, প্রকৃতির কাছে গিয়ে আপনাদের মাইন্ড ফ্রেশ করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের সোনামণি অনেক বেশি খুশি, বাবা মায়ের হাত ধরে সে হাঁটছে, খুব ভালো লাগছে আমাদেরও। আর আজকে যেহেতু শুক্রবার ছিল, আমরা আজকে প্ল্যান করেছিলাম যে মানে বাসা থেকে বের হবো না, আজকে বাসায় অনেক আয়োজন করবো, বাসায় অনেক মজা করবো, কিন্তু মেয়ের আবদারের জন্য শুধু বের হয়ে গেলাম। তবে অনেক বেশি ভালো লাগছে লাগছিল এখানে আসার পর। আসলে এই ভালো লাগাটা শুধু মেয়ের জন্য, আমার মেয়ে চেয়েছিল তাই আমরা চলে আসছি। আর আজকে আপনাদের আপু শাড়ি পরেছে, ও বলছিল তুমি একটা পাঞ্জাবি পরো। তো আসলেই আমি কোন পাঞ্জাবি পরবো, অনেকগুলো পাঞ্জাবি আছে, তো আজকে আমরা ম্যাচিং করে পরি নাই, আমরা একটু দুজন দুরকম পরেছি, আর মেয়েকেও অন্যরকম পরিয়েছি। একটু হালকা শীত ছিল তাই একটু শীতের জামা পরে নিলাম। তো সব কিছু মিলিয়ে ভালো লাগছিলো। মেয়ে তার মানে ওইখানে দেখতে পাচ্ছেন যে অনেক বাচ্চারা খেলাধুলা করছে, সে আমাকে হাতে দেখাচ্ছিলো বাবা ওখানে যাব, মানে সে সরাসরি অনেক কিছুই একদম ফার্স্ট মানে বলতে পারে না, এখনও বলা শিখেনি। তারপর আমাকে সব কিছু বুঝিয়ে দেয়, তার চাহিদাগুলো কী কী লাগবে, তার কী কী করতে হবে সব কিছু বুঝিয়ে দেয়। বুঝিয়ে দেওয়ার মধ্যে সারা সব ই হয়ে গেছে। তারপর দেখতে পাচ্ছেন ওইদিকে মেয়েকে ওই বাচ্চাদের যে খেলনাগুলো রয়েছে, রাইডগুলো রয়েছে, সেখানে বসিয়ে তাকে একটু দোল খাওয়ানো হচ্ছে। জান্নাত খুব খুশি, আমি অনেক খুশি। অনেক বাচ্চারা এখানে আছে, অনেক ভালো লাগছিল। বাচ্চাদেরকে নিয়ে একটু বাইরে বের হবেন, আপনাদের অনেক বেশি ভালো লাগবে, কারণ বাচ্চারা চায় যে তাদেরকে একটু সময় দেওয়া হোক। তো আসলে বাচ্চারা চায় যে বাচ্চাদেরকে আমরা একটু সময় দিই, ওদেরকে সময় দিলে ওদেরও ভালো লাগে। তো সব মিলিয়ে নিজেদেরও ঘোরাঘুরি হয়ে যায়, একটু নিজেরাও এনজয় করতে পারি, সেই সাথে বাচ্চাটাও অনেক ভালো থাকে, ওদেরও মন মানসিকতা একদম ফ্রেশ থাকে। তো অনেক বেশি ভালো লাগছিল। আমাদের ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। আমরা তো ভিডিও ছাড়ছি, কিন্তু ইদানিং ভিডিওতে ভিউ কিন্তু একদম কমে যাচ্ছে। আমি জানি না কেন ভিডিওতে এত ভিউ কমে যাচ্ছে, নাকি ফেসবুকের আপডেটের কারণে, নাকি আপনারা আমাদেরকে রেসপন্স কম করছেন। আমাদের ভালোবাসা মানুষ যারা রয়েছেন সবাই আশা করি আমাদেরকে ভালোবেসে যাবেন, এভাবে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট দিবেন। আপনারা ভালোবাসলে সাপোর্ট না দিলে আসলে আমাদের উপরের দিকে যাওয়া সম্ভব হবে না। তো প্রিয় বন্ধুরা, আপনাদের ভাবি দেখতে পাচ্ছেন সে হাতে ইয়া মেহেদি পরতে যে এই রঙগুলো কী রং জানি না, আমি তাকে জোর করে বললাম চলো তোমাকে আজকে এটা পরাবো। তার হাতটা কালি লাগছিলো, এমনিতে মেহেদি নিজেই পরিয়ে দিই, কিন্তু যেহেতু হাতটা কালি লাগছিলো, শাড়ি পরছিল, চিন্তা করলাম যে এটা যেহেতু পেয়েছি আপাতত এটাই দিই, এটা খুব সুন্দর। তো আসলে আমি এটা কখনো দেইনি, তো আপনার ভাবিকে মানে আমি পরিয়ে দিলাম। বিষয়টা মানে খুব সুন্দর লাগছিলো আর রঙটাও খুব গাঢ় আসছিলো। তারপর হচ্ছে আমার সোনামণির পালা। এখন সোনামণি সে দিতে যাচ্ছিল না, তারপর তাকে বললাম মা তোমাকে নুনও দেবো। সে লিপস্টিকটা বুঝে লিপস্টিককে লিপস্টিককে লিপিস লিপিস বলে, তো তাকে বললাম লিপিস দাও, সে লিপিস দিচ্ছে। তো দেখেন টানাটানি করছে, সে দিবে না, তখন তাকে বুঝিয়ে বললাম, তখন সে রাজি হয়েছে। তো মেয়ের হাতেও এই রঙটা দেওয়া হলো। আমার কাছে খুব ভালো লাগছিল, মানে বিশেষ করে আসলে এই একটু একটু ভালোবাসা, একটু একটু সুখ শান্তি, এটা না থাকলে জীবন চলে না। আমার আমি সবসময় চাই ওদেরকে নিয়ে হাসি খুশি থাকতে, ওদেরকে নিয়ে ভালো থাকতে। আসলেই এতটুকু ভালো যদি এই পৃথিবীতে না থাকা যায় তাহলে আর মানে বেঁচে থাকার মূল্য কী? আমি চাই যে ওদেরকে নিয়ে হাসি খুশি জীবনযাপন করতে, আর যতটুকু সময় বাঁচি, যতদিন বাঁচি ওদেরকে একসাথে নিয়ে আমার জীবনটা সুখে শান্তিতে পার করতে। শুধু আপনাদের দোয়া চাই, আপনারা দোয়া করবেন যাতে আমরা সবসময় ভালো থাকি। এই দেখছে তো এই গাড়িগুলো দেখে আমি ভাবছিলাম সে ভয় পাবে, একটু ভয় পাচ্ছে মানে পাচ্ছে না, সে এতটাই সাহসী। দেখেন খুব সুন্দর করে গাড়িতে বসে সে রাইডগুলো করছে। আমি প্রথমে ভেবেছিলাম ও সবার মধ্যে সবচেয়ে ছোটো আমার মেয়েটা, তো আমার মনে হয় যে সবার থেকেও সবচেয়ে বেশি সাহসী। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে বসে আছে। তো আমার কাছে খুবই ভালো লাগছিল ওর এই সাহসিকতা দেখে। আর তাছাড়া সে অনেক এনজয় করছে, আর ওদের এনজয় দেখলেই ভালো লাগে, মানে ওর এনজয়টাই আমার কাছে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট, ও আনন্দটাই। তো আজকে সে যা যা চেয়েছে, যা যা করতে চেয়েছে সব কিছুই তাকে দিয়েছি, মানে কোনোটাই বাকি রাখিনি। এটাই ছিল লাস্ট, সে এখানে চড়বে সে বলেছে, আমাকে দেখে বলছে বাবা পিপ উঠবো, তাই তাকে এখানে নিয়ে আসলাম। তো আমরা আমাদের ভয় করছিল যে এটা অনেক বেশি ঘুরছিল, যে কোনো সমস্যা হবে কিনা। তো প্রিয় বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত শেষ, দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আমাদের জন্য দোয়া করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।